আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আধুনিক মধুর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমাদের আধুনিক মধু আপনাদের বাড়ির আশেপাশে বনে জঙ্গলে গাছে থেকে সংগ্রহ করা হয়। আপনারা আধুনিক মধু কেন খাবেন? কারণ আমরা আধুনিক মধু প্রকৃতি থেকে সংগ্রহ করি। আমাদের মধু সম্পূর্ণ ভেজালমুক্ত এবং একশো পার্সেন্ট খাঁটি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছে পাবেন আপনারা পঞ্চাশ গ্রাম থেকে শুরু করে যত কোয়ান্টিটি নিতে পারেন, একশো গ্রাম, আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি বোতলে পাবেন। এর থেকে আপনারা বেশিও নিতে পারেন এবং আমাদের কাছে দোকানে এসে নিয়ে যেতে পারবেন এবং আমরা সারা ইন্ডিয়াতে অনলাইনে ডেলিভারি করতে পারি। তো আপনারা অর্ডার করুন, আসুন। সস্তা, একদম সস্তা, মাত্র তিনশো সত্তর টাকা কেজি। আপনারা অল্প পরিসরে নিতে পারেন, প্রথমে পাঁচশো গ্রাম বা আড়াইশো গ্রাম নিয়ে টেস্ট করতে পারেন, যদি ভালো লাগে তাহলে নেবেন। মাত্র তিনশো সত্তর টাকা কেজি। আমরা পাইকারি এবং খুচরো উভয়ভাবে বিক্রি করি। পাইকারি আমরা সারা ভারতবর্ষে অনলাইনে ডেলিভারি করতে পারি। আপনারা চাইলে আমাদের দোকান থেকে নিয়ে যেতে পারবেন।